নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ফুলকপি আর ডিমের ডালনা। তার জন্য আমি এখানে চারটে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। ডিমগুলো হালকা করে ভেজে নেব। অল্প হলুদ গুঁড়ো আমি মাখিয়ে নিলাম ডিমের মধ্যে। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব। ডিমগুলো হালকা ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি দিয়ে দেব কেটে রাখা আলু। এগুলো আমি ভেজে নেব। ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু। আলুগুলো আমি হালকা ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নেব। এবার এই তেলেই আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো আমি হালকা ভেজে নেব। যতক্ষণে ফুলকপিটা ভাজা হচ্ছে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে নিচ্ছি দুই তিন টুকরো আদা, তিনটে ছোট ছোট পেঁয়াজ, আর দিয়ে দেবো একটা টমেটো। এটা আমি পেস্ট বানাবো। ফুলকপি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি আধ ভাঙা করে রাখা গোটা গরম মশলা। এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা আর টমেটো।
দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলুটা। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো জল। জলটা দিয়ে আবারও ভালোভাবে সবজিগুলো একটু নেড়ে নিলাম। এবার আমি এটা ঢেকে দেব দেড় থেকে দু মিনিটের জন্য। আঁচটা একটু কমিয়ে দিলাম, মিডিয়াম আঁচে এটা সেদ্ধ হতে দেব। দেড় দুই মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হলো কিনা, আলু ফুলকপি সেদ্ধ হলো কিনা আমি দেখে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে। আলু ফুলকপি দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি ডিমগুলো, ভেজে রাখা ডিম দিয়ে দিলাম।
এবার গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল ফুলকপি আর ডিমের ডালনা। তো বন্ধুরা, গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য একদম রেডি ডিম ফুলকপির ডালনা। কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্ট করে। আজকের মতো টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।